পাহাড় শিখর ছেড়ে মেঘ ঝুঁকে আছে খুব কাছে, চরাচর বৃষ্টিতে শান্ত। আমি গম্ভীর উদাসীন ব্রহ্মপুত্রের পাশে চুপ করে দাঁড়াই। জলের ওপারে সব জল রং ছবি, নারীর আচমকা আদরের মতন স্নিগ্ধ বাতাস। এই চোখ জুড়ানো সকাল, অদ্ভুত নিথর দিগন্ত, মনে হয় অজানা সৌভাগ্যের মতন। তবু সুন্দরের এত সামনে দাঁড়িয়ে হঠাৎ আমার মন খারাপ হয়ে যায়। মনে হয় এ জীবন অন্যরকম হবার কথা ছিল।